সো যেটা বলতেছিলাম, ক্যামেরার সামনে এসে না বললে কেমন হয়, চট্টগ্রামের মধ্যে আরেকটা পর্যটন এরিয়া যেটা আমি মিনি সি বিচ বলতে পারি এখন।
ওই চট্টগ্রামের মধ্যে, আচ্ছা।
চট্টগ্রামের মধ্যে একটা বাণিজ্যিক মানে আরেকটা প্ল্যাটফর্ম রেডি হইতে যাচ্ছে, সেটা মিনি সি বিচ, যেটা কর্ণফুলী নদীকে কেন্দ্র করে কর্ণফুলীর মানে একদম পাদদেশে রেডি হচ্ছে। আমি যতটুকু পর্যন্ত ঘুরে আসছি, আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এখান থেকে আমার পিছনে কি দেখা যাচ্ছে একটু দেখাই।
এখানে একটু আসছে যখন দেখাই যায় মানুষজন আসলে কোথায় যাচ্ছে, আমরা একটু দেখে যাই। এখানেও একটা মানে বাচ্চাদের নিয়ে বা বন্ধু বান্ধবদের নিয়ে সময় কাটানোর জন্য এখানে একটা পর্যটন এরিয়া হয়েছে। এটা যেহেতু এই যে খালি জায়গাগুলো আছে, তো সেক্ষেত্রে এখানকার কর্ণফুলী নদীকে কেন্দ্র করে কিন্তু ও আমি ওরে সাইড দিচ্ছি, ও আমার দিকে যেভাবে তাকাইলো। তবে এখানে যেহেতু গার্মেন্টস আছে, তো গার্মেন্টস কর্মীদের জন্য, তাদের ফ্যামিলির জন্য সময় কাটানোর জন্য এরকম ছুটির দিনে কিন্তু সুন্দর একটা পর্যটন এরিয়া হয়েছে। আচ্ছা, এখানে অনেকগুলো ড্রাই ডক থাকবে। এখানে কিন্তু মানে মানে যখন আপনার কমিউনিকেশন সিস্টেমটা না মানে একটা ডেভেলপ হবে বা একটা স্মুথ হবে, তখন কিন্তু ইজিলি যে কোনো ডেভেলপমেন্ট হয়ে যাবে বা বিজনেস প্রসারিত হয়ে যাবে। এটাই হচ্ছে কমিউনিকেশন সিস্টেমের পাওয়ার। তো এখানে আমরা আসবো চিন্তাও করে নাই, কিন্তু এখন আমরা আসছি এবং মানুষদেরকে দেখাবো যে এখানে আসলে পর্যটন শিল্প গড়ে উঠতেছে এবং এখানে মানুষজন আসতেছে সময় কাটানোর জন্য। কর্ণফুলী, এই যে কর্ণফুলী নদীর পাড়ে বসে বসে এই যে অসাধারণ।
কালুরঘাট ব্রিজটা একদম আমার সামনে, একদম পরিপূর্ণ ভিজিবল। সো সময় কাটানোর জন্য হচ্ছে ভালো ফ্রিতে ডেটিং প্লেস আর কোথায় হইতে পারে। কি পরিমাণ পর্যটক এখানে ভিড় করেছে, কি পরিমাণ পর্যটক এখানে ভিড় করেছে। এটা তো নেপালের মতো হয়ে যাবে খুব শীঘ্রই। সো বিজনেস এবং ঘোরার জন্য আরেকটা প্লেস রেডি হয়ে গেছে চট্টগ্রামে। আমি যতদূর পর্যন্ত আসছি এই রোডে, মানে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি। এটা সন্ধ্যা হইতে হইতে যখন সূর্যটা একটু ডুবে যাবে, মৃদু মৃদু হাওয়া যখন গায়ে লাগবে, তখন ওয়াও, সময়টা দারুণ যাবে। আর এখানে আস্তে আস্তে যখন পরিবেশটা পরিবর্তন হয়ে যাবে, মানে এখানে সিকিউরিটি তৈরি হবে, তারপর এখানে ট্রান্সপোর্টেশন অ্যাভেলেবিলিটি হবে, তখন কিন্তু আলটিমেটলি মানুষজন খুব সহজেই এই জায়গাতে চলে আসতে পারবে। সো আমরা সামনে গিয়ে দাঁড়াবো।
সো
যেটা বলতেছিলাম, ক্যামেরার সামনে যায় না বললে কেমনে হয়?
কি ভাই, একটু দেখো না। ওই, এই কি হয়? সিল সিল।
সো যেটা বলতেছিলাম, ক্যামেরার সামনে এসে না বললে কেমনে হয়? চট্টগ্রামের মধ্যে আরেকটা পর্যটন এরিয়া, যেটা আমি মিনি সি বিচ বলতে পারি এখন।
ওই
চট্টগ্রামের মধ্যে, আচ্ছা, চট্টগ্রামের মধ্যে একটা বাণিজ্যিক মানে আরেকটা প্ল্যাটফর্ম রেডি হইতে যাচ্ছে, সেটা মিনি সি বিচ, যেটা কর্ণফুলী নদীকে কেন্দ্র করে কর্ণফুলীর মানে একদম পাদদেশে রেডি হচ্ছে।
তীর
আমি যতটুকু পর্যন্ত ঘুরে আসছি, আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এখান থেকে আমার পিছনে কি দেখা যাচ্ছে একটু দেখাই।
গেছে।
আমার পিছনে কি দেখা যাচ্ছে? এটা এটা কি দেখা যাচ্ছে? কালুরঘাট সেতু। এখান থেকে একদম টোটালি ভিজিবল, টোটালি ভিজিবল কালুরঘাট সেতু। ওয়াও। তো আশা করি যে এখানকার পর্যটন খাতটা খুব শীঘ্রই অনেক বেশি বিস্তার লাভ করবে। আর যেহেতু এটা বেসিক এরিয়া, বেসিক এরিয়ার সাথে যেহেতু অনেকগুলো গার্মেন্টস জড়িত আছে, যেহেতু গার্মেন্টস আছে that means ভালোভাবে বিজনেস হবে। এটা হচ্ছে কর্ণফুলী খাল, ওই পাশে হচ্ছে বোয়ালখালী, আর আমার পিছনে হচ্ছে কালুরঘাট সেতু। আর এটা একটু দেখাই, জাস্ট ওয়াও। কি কি অবস্থা, Just look like wow.
Just look like wow.
এমনি ভালোই হবে, এটা মিনি একটা সি বিচ রেডি হতে যাচ্ছে।
Imagine, হ্যাঁ। আর পানির কালারটা দেখছো, স্বচ্ছ।
হুম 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 এটা সূর্যের আলো পড়ছে সেজন্য এরকম হয়েছে। যাই হোক, আসছি আরও সামনে যাই, নতুন ব্রিজ পর্যন্ত কি কি আছে কি কি নাই এটা একটু দেখাবো। আপাতত এই পর্যটন এরিয়া যেটা রেডি হয়েছে সেটা আপনারা সকলে আসতে পারবেন, যদি বাইক থাকে তাহলে খুব ইজিলি আসতে পারবেন। বাকিগুলো যাইতে যাইতে বলবো, আপাতত এতটুকুতে রাখছি।